একসাথে অনেক ভ্যারাইটিস জিনিস কিনবো এই কথা চিন্তা করলেই সবার আগে মাথায় আসতো বাংলাদেশের নিউ মার্কেট, গাউসিয়া এই জায়গাগুলোর কথা। আর এই জায়গাগুলোতে উচ্চবিত্ত, নিম্নবিত্ত মানে সব ধরনের মানুষই যায় শপিং করার জন্য। তবে একটু ভিড়ভাট্টা বেশি, মানুষের ধাক্কা খেয়ে আসলে অবস্থা খারাপ হয়ে যায়। তো কোরিয়াতে আসলে এই জায়গাটা কোথায় পাই? তো কোরিয়াতে আমি শুনেছি যে এরকম একটা জায়গা আছে যেখানে অনেক চিপে জিনিসপত্র পাওয়া যায় এবং অনেক অনেক কালেকশন। তো আমি অনেক দিন থেকেই শুনছিলাম, সবাই বলছিল ওইখানে যান, ওইখান থেকে ভালো ভালো শপিং করতে পারবেন। কিন্তু আমার হাজব্যান্ড আসলে কখনোই ওখানে আমাকে নিয়ে যায়নি, কারণ ও বলছিল যে ওইখানে জিনিসগুলো একদমই ভালো না, কোয়ালিটি আর খুবই চিপ। তো সেই কারণেই আর যাওয়া হয়নি। তো আমি ভাবলাম যে তারপরও একবার গিয়ে ঘুরে আসবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো যেহেতু এই দংদেমুন মার্কেটে আমার অনেক দিন থেকেই যাওয়ার ইচ্ছা, তো আমার বান্ধবী গুলি ও হচ্ছে উজবেকিস্তানে যাচ্ছে ওর দেশে ঘুরতে। তো ভাবলো যে ও কিছু শপিং করবে ওখান থেকে, তো সেই কারণে আমাকে বললো যে চলো আমরা ওইখান থেকে গিয়ে ঘুরে আসি। তো আমরা এটার জন্য অনেক আগে থেকেই প্ল্যান করছিলাম, কিন্তু আসলে সবার সময় একসাথে হয়ে উঠছিল না সেই কারণে। তো আজকে হঠাৎ করেই আমরা প্ল্যান করেছি যে চলো আমরা যাই। তো ওর বোনও যাচ্ছে, তো আমরা প্ল্যান করেছি যে আমরা দুপুর বারোটায় রওনা দিব, আর ওইখান থেকে যেতে এক ঘন্টা সময় লাগে। ওর যেহেতু ছোট বাবু, যার কারণে আমি ওর বাসায় চলে গেলাম, আর সেখান থেকে আমরা চারজন একসাথে রওনা দিয়েছি সাবওয়েতে। যেহেতু বাসে অনেক জ্যাম আর অনেক সময় লাগবে, যেহেতু বাবু আছে, আমরা একটু তাড়াহুড়া চাচ্ছিলাম আর একটু কনভেনিয়েন্ট চাচ্ছিলাম সেই কারণে। তো ট্রেনে যেতে যেতে আমরা দুই বান্ধবী অনেক গল্প করছিলাম, আর এর মধ্যে ওর বাবু ঘুমিয়ে গিয়েছে সুন্দর একটা মাফলার পরে। কি নিষ্পাপ লাগছে ওকে ঘুমের মধ্যে, অবশ্য জেগে থাকলে আরো বেশি কিউট মাশাল্লাহ। তো বান্ধবী বলছিল যে আমার গাল অনেক গোলুমলু, এই কারণে ওর অনেক ভালো লাগে। কিন্তু আমি আবার বলছিলাম যে আমার গোলুমলু গাল একদমই ভালো লাগে না, আমার তোমার মতো এরকম স্লিম ফেস ভালো লাগে। তো আমরা বলছিলাম যে চলো তাহলে আমরা দুজন মাথা অদল বদল করি। তো গল্প করতে করতে আমরা ঠিক একটা বাজে ওইখানে পৌঁছে গিয়েছি, আমরা যেভাবে প্ল্যান করেছি ঠিক ওইভাবেই। তারপর ওইখানে গিয়েই আমরা কয়েকটা শপ খুঁজছিলাম, ও কয়েকটা অ্যাড্রেস নিয়ে এসেছে ওর পরিচিত একজনের কাছ থেকে। তো সবার প্রথমেই আমরা এসেছি এই দোকানে, the mask shop. এই দোকানটা অনেক বড় একটা কসমেটিক্স শপ, আর এখানে ওদের অনেক অনেক কালেকশন। তো আমার বান্ধবী বলছিল যে এখানে নাকি অনেক কম দামে প্রোডাক্ট পাওয়া যায়, ও শুনে এসেছে। তো এসে দেখি যে আসলে ব্যাপারটা একদমই তা না, এর চেয়ে আরও মনে হয় আমার অলিভিয়াংয়ের দাম মোটামুটি কম। তো এখানে এসে আমার বান্ধবী অনেকক্ষণ ঘোরাফেরা করে কোনো কিছুই কিনলো না, কারণ তার অনেক মেজাজ গরম হয়ে গেছে এখানে প্রাইস দেখে। সে বলছিল যে না, আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড, এত আশা নিয়ে আসলাম, ভেবেছি যে অনেক কম দাম হবে, কিন্তু এখন দেখি উল্টা। তো আমিও আসলে তাই দেখলাম। দেন আমরা এখান থেকে গিয়েছি, কিছু হোলসেল শপ ছিল অনেক জুয়েলারির। তো এখানে এসে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস, তারপরে গলার ছোট ছোট নেক পিস সাজানো আছে। তো আমি খুব চাচ্ছিলাম এখান থেকে কিছু কিনতে, কিন্তু আসলে কোনো জিনিসই আমার মনের মতো পছন্দ হয় নাই। ওদের ডিজাইনগুলো একটু কেমন কেমন যেন। আমরা যেমন বাংলাদেশ থেকে সুন্দর সুন্দর ইয়াররিংস কিনি কিংবা নেক পিস, আমার কাছে ওই কালেকশনগুলোই বেশি ভালো লাগে। এখানেরগুলো একটু কেমন যেন আমার মানে আমার চয়েসের সাথে যাচ্ছিল না। তো ওরা বলছিল যে উপরে সিলভার কালেকশন আছে, ওইগুলো নাকি অনেক সুন্দর। দেন আমার বান্ধবী তো খুশি হয়ে ডগমগ করে উপরে চলে গেল। তো এখানে এসেও আসলে কিছুই পছন্দ হয়নি আমাদের। আমার বান্ধবী একটা ইয়াররিংস পছন্দ করেছে, কিন্তু ওইটার প্রাইস এত বেশি যে বেচারি আসলে কিনে নাই। ওইটা বললো যে না, এটা কেনাটা ঠিক হবে না এত প্রাইস দিয়ে। দেন ওইখানে আরও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, কিউট কিউট বাচ্চাদের কি রিংস, তারপরে ব্যাগ, এটা সেটা অনেক কিছু। তো এইসব বাচ্চাদের জিনিসে আমাদের আসলে কোনো ইন্টারেস্টই ছিল না, যার কারণে আমরা আবার সোজা চলে গেলাম জুতার সেকশানে। এখানে জুতার অনেক বড় একটা মার্কেট আছে। তো এখানে এসে চারপাশে দেখছিলাম যে কি টাইপের জুতা আছে। তো আমি একটু বুট খুঁজছিলাম, সুন্দর একটা বুট। তো এর মধ্যে কোনোটাই আমার মন মতো পাচ্ছিলাম না। আমার কাছে মনে হয়েছে যে এর চেয়ে অনলাইনেই আরও অনেক ভালো ভালো পাওয়া যায়, আর ওইগুলোর কোয়ালিটিও এগুলোর চেয়ে অনেক বেটার। তো যার কারণে এখান থেকে আর নেওয়া হয়নি। আর এই শু মার্কেটটা অনেক বড়, তো লম্বা, আমরা শুধু কয়েক মাইল হেঁটেছি, চারপাশে সবই জুতার দোকান। তো এখান থেকে দেন আমরা বের হয়ে আমরা এত পরিমাণে হাংরি ছিলাম, আমরা খাবার জন্য একটা রেস্টুরেন্ট খুঁজছিলাম, হালাল রেস্টুরেন্ট, কিন্তু আমরা কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না। একবার এদিকে যাই আবার ওইদিকে যাই, মানে কি একটা অবস্থা উল্টাপাল্টা। আর ম্যাপেও ঠিকভাবে খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু সবকিছু কোরিয়ানে লেখা ছিল। আমরা হাঁটি, তারপর ঘোরার পরে দেখি যে আবার ওই আগের জায়গায় চলে এসেছি। তো আমরা কয়েক রাউন্ড হেঁটেছি, তারপরে দেখি যে আবার আগের জায়গায় চলে আসছি বারবার। তো যাই হোক, অনেক কষ্টে আমরা সেই জায়গাটা খুঁজে পেয়েছি। অনেক হালাল রেস্টুরেন্ট আছে ওই জায়গায়। ওই জায়গাটা মূলত বেশিরভাগই উজবেকিস্তানি দোকান, আর উজবেকিস্তানি একটা খাবার আছে, সেটা হচ্ছে সামসা। আমার খুবই খুবই ফেভারিট। আমার বান্ধবীর বাসায় যেদিন প্রথম গিয়েছিলাম ও আমার জন্য বানিয়েছিল এবং এত এত মজা। তো আমরা হচ্ছে সামসা অর্ডার করেছিলাম অনেকগুলো, আর সেই সাথে হচ্ছে শাসলিক, তারপরে ওদের ব্রেড আছে উজবেকিস্তানি, এইসব কিছু। তো আমরা হচ্ছে পাগলের মতো খাচ্ছিলাম তিনজন মিলে। আর তারপরে আসার সময় আবার কিছু পার্সেলও নিয়ে আসলাম। তো দিনটা খুবই খুবই ভালো ছিল আমাদের। আমরা আবার সাবওয়েতেই চলে এসেছি। আর ওই দিন হচ্ছে বান্ধবীর বোনের বার্থডে ছিল, তো আমরা হচ্ছে আবার ওর বার্থডেটাও সেলিব্রেট করলাম খুব সুন্দর করে সবাই মিলে। ওর জন্য আমি একটা গিফট নিয়ে গিয়েছিলাম, তো ওরা হচ্ছে আমার জন্য আবার নিউ ইয়ার গিফট নিয়ে এসেছিল। তো গিফট আদান প্রদান শেষে আমরা আসতে আসতে প্রায় রাত হয়ে গিয়েছে। আর বান্ধবীও যেহেতু দুদিন পরে চলে যাচ্ছে, যার কারণে আমারও একটু মন খারাপ যে আবার কবে আসবে, কবে দেখা হবে। তো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে পেজের সাথেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।